টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ফ্ল্যাট ডিসকাউন্ট টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট। আমাদের আগুনটা হচ্ছে অনেক বড়, আমরা কিন্তু ছোট আগুনটা দেখাই না, সরাসরি দেখেন আগুনটা কোন জায়গায় ধরে রাখছি, দূরের থেকেও দেখাই না, ম্যাজিকও দেখাই না, একবার আগুনটা আমরা ধরে রাখবো। দেখেন এই স্যান্ডেলগুলো যারা নিতে আসে একটা কেউ নেয় না, অনেকে এসে চারটা পাঁচটা আটটা দশটা নিয়ে যায়, তারপরে পাপ্পু ভাই এই পাঁচশো টাকা ছাড়া বাংলা বুকে কোথাও পাওয়া যায় না। একমাত্র অবশ্যই দেখাবে।
আচ্ছা ভাই, আমাদেরকে দু একটা স্যাম্পল খুলে দেখান তাহলে বুঝতে পারবো।
এই যে স্যাম্পলগুলো দেখাচ্ছি, এই স্যান্ডেলগুলো পাচ্ছেন অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই স্যান্ডেলগুলো। আবার বলবেন পাঁচশো টাকা কি চামড়া দিচ্ছে না কি ভ্যাকসিন দিচ্ছেন না, এগুলো চামড়া, এগুলো স্টক ক্লিয়ারের জন্য এক হাজার টাকা, ছয় ঋতু তার সাথে পাচ্ছেন এক হাজার করে এই স্যান্ডেল। আর সবচেয়ে পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সোল গ্যারান্টি তিন মাসের জন্য, এগুলি সোল গ্যারান্টি তিন মাসের জন্য, তিন মাস ফুল নাই, যার যেটা খুশি যেটা খুশি। আর স্যান্ডেল পাবে এখানে ডক্টর স্যারের পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে স্যান্ডেল আছে, ডক্টর স্যান্ডেল আছে। এই পূজার উপলক্ষে আমাদের কাছে কোনো অফার দিলে দ্রুত চলে আসতে হয়, আর লেট করলে কিন্তু মানুষের প্রোডাক্ট সাইজও পায় না, প্রোডাক্টও পায় না। সো আইফোনও বলেছি যে দিব, কিন্তু আই
ও মাই গড, কত বড় আগুন দেখেন ভাই, শিমুল কিন্তু একদম জ্বলে যাচ্ছে চোখের সামনে, চোখের পলকেই, কিছুই হচ্ছে না তাও।
দেখেন কিছু হয়েছে কিনা একটু ধরেন, কিছু হয়েছে?
ওকে,
না, গরম হয়ে গেছে কিন্তু
গরম হয়েছে, কিছু হয়নি, হাতের কোনো রং উঠছে, কালার উঠছে, লেদার কিছু হয়নি।
লেদারও কিছু হয়নি।
আমরাই সেই প্রোডাক্ট দিচ্ছি বাংলা চৌষট্টি জেলা Pappu Leather Craft একমাত্র দিচ্ছে যে কোয়ালিটি ফুল জিনিস, যেটা শিমুল শিমুল শিমুল, যেই শিমুল বাতাসে উড়ে, যেই শিমুল বাতাসে উড়ে একেবারে লাইট ওয়েট, একেবারে একেবারে একবারে হালকা, যেটা শিমুল যেমন পা মানে তুলাটা যেমন বাতাসে উঠতে থাকে ঠিক এরকম।
আচ্ছা শিমুল বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? হ্যাঁ
আপনি একটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন, ফলোয়ার বুঝতে পারবেন যে আসলে কত হালকা।
দেখে তো ভাইয়া, ও মাই গড, এটা দেখে একেবারে হালকা ভাই,
হ্যাঁ একেবারে, যেটা আমাদের টোয়েন্টি পার্সেন্ট ছিল এখন ডাবল ছাড়, ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছি।
তারপর ক্যাশসোল দুই বছর গ্যারান্টি, দুই বছর। এটা আমাদের মেকআপের মধ্যে, এটা আমাদের পলিশ লেদার, এর কালার কয়েকটা আছে, কালো, চকলেট, মাস্টার, কালারের শেষ নাই। এই যে কালারগুলো আমি দেখাই, কোনটা রেখে কোনটা রাখবো, কালার প্রচুরগুলো কালার, অনেকগুলো কালার।
হ্যাঁ কালারগুলো দেখেন, অনেকগুলো কালার হবে।
এগুলো হচ্ছে পলিশ লেদার, জাস্ট পলিশ করবে, কোনো কালার মানে অন্য কিছু করা যাবে না, আর লেখি কিচ্ছু হবে না। এই জুতার উপরে পাড়াদা দাঁড়ায় যান, পাড়াদা দাঁড়ায় যান, কিচ্ছু হবে না।
হ্যাঁ
দেখেন কেমন দাঁড়ায় গেলাম। এগুলো যেভাবে খুশি পড়বে, যেভাবে মনটা পড়বে, এগুলো জুতো যেভাবে খুশি।
সেটাই,
এর মধ্যে আরও ইউনিক প্রোডাক্টগুলো আমাদের রেগুলার দাম ছিল সাড়ে তিন হাজার টাকা, এই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার,
এই দুর্গা পূজা অফার দিয়েছে আমরা এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি, এটা অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন, অনলি পঁচিশশো, অনলি পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবো,
এটা কিন্তু হাই নাকি একটু বেশি, এটা হাই
ডিসকাউন্ট দিছে এবার পূজার জন্য। আমি পূজার জন্য ডিসকাউন্টের জন্য এটা দেখে আসলাম।
মানে চার পেয়ার নিয়ে আসেন।
হ্যাঁ, চার প্যান্ট নিয়েছি আর এখন একটা স্যান্ডেল নিবো, সেটাই চেক করতেছি।
আচ্ছা ঠিক।
বাহারি কালার, পাপ্পু দিচ্ছে একমাত্র বাহারি কালার। এখানে আসলে সবাই কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নিবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় লেদারের শোরুম, যেখানে আসলে কিন্তু আপনারা বাহারি ডিজাইনের কিন্তু অরিজিনাল লেদারের শুজগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে ভাইরাল ম্যান, যে হচ্ছে আমাদের পাপ্পু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফার্স্টে তো ভয় পেয়ে গেলাম, আগুন ধরে আছিলেন, আগুন জ্বালায় দিলেন,
কেন ভাই? না, পাপ্পুর কাজে তো মানে ফায়ার, মানে আগুনটা বড়, আমাদের আগুন তো ছোট না, আমাদের প্রতিদিন আগুন জ্বলে।
তার মানে কি আজকেও একটা আগুন জ্বালাবেন নাকি?
পাপ্পুর আগুন মানে বড় আগুন, ছোট আগুন না।
ওরে ভাই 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 একটু অফ করেন, অফ করেন, ভয় লাগতেছে। তো ভাইজান, আমরা তো সবসময় জানি আপনি মানে সকল দর্শকদেরকেই বিভিন্ন রকম অফার দেন, যেহেতু আজকে আমি প্রথম আসলাম আপনার এই শোরুমে, তো আমাদের অডিয়েন্সের জন্য কি অফার আছে?
হ্যাঁ জি, আজকে অফার দিয়ে দিচ্ছি, যেহেতু সামনে আমাদের দুর্গা পূজা আছে, এই পূজার জন্য আমরা টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট মতো ছাড় দিয়ে দিলাম।
জি,
টোয়েন্টি থেকে ফিফটি, টোয়েন্টি থার্টি ফর্টি ফিফটি।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা,
আর কিছু আছে আমাদের পাঁচশো টাকা স্লিপার, চামড়া স্যান্ডেল পাঁচশো টাকা স্লিপারও আছে।
পাঁচশো টাকা স্লিপার। আচ্ছা, আপনাদের শোরুমটা তো অনেক বড়, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইনের মানে স্নিকার্স আছে, loafer আছে, চেলসি আছে, স্লাইড আছে। এগুলা কি ভাইয়া আর্টিফিশিয়াল নাকি সবগুলো অরিজিনাল? আচ্ছা,
আর্টিফিশিয়াল আমরা কখনো সেল করবো না।
বুঝতে পেরেছি। তো ভাইজান, যারা মূলত এই শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে Dhanmondi Zigatola কাইসার মিষ্টি মোড় দ্বিতীয় তলা আমাদের শপটি। আর গুগল আমাদের অবশ্যই লোকেশন দেওয়া আছে। আর যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
ওকে
আর যারা মানে অনলাইনে নিতে চাচ্ছেন চৌষট্টি জেলার থেকে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে যে কোনো প্রোডাক্ট আপনারা ঘরে বসে নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ এই মুহূর্তে আমরা নিচ্ছি দেড়শো টাকা, আগে টু হান্ড্রেড ছিল, এখন দেড়শো টাকা নিচ্ছি। আপনারা দেড়শো টাকা প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো ভাইয়া এখানে যেহেতু অনেক স্যাম্পল রয়েছে, আমাদেরকে তাহলে দেখান। হ্যাঁ, ওকে,
শিওর। আমাদের তো ডিজাইনের শেষ নেই, কালেকশনের শেষ নেই। পাপ্পু দিচ্ছে বাংলার বুকে রূপ আর যৌবন, যে রূপের জন্য যৌবনের জন্য বাংলার ইয়াং ছেলে, বাংলার বাইকার ছুটে আসে, পাপ্পু ভাইয়ের রূপের কমতি নেই, যৌবনের শেষ নেই। এই হচ্ছে আমাদের রূপ আর যৌবন, যে রূপের যৌবনের জন্য প্রতিটা মানুষ আসে। এই সোলগুলো আমাদের হচ্ছে আজীবন, জীবন জিন্দিগি গ্যারান্টি, জীবন জিন্দিগি না, এই সোল ক্ষয় হয় না, ফাটে না।
মানে ক্ষয় হবে না।
তারপর আমরা বলে দিই দুই বছরের দুই সোল কিছু করতে পারে, সম্পূর্ণ নতুন দেওয়া হবে। কিন্তু এই পর্যন্ত এগুলো হচ্ছে বাইকারদের জন্য।
আচ্ছা, এগুলা লং টাইম পরলে কি পা ব্যথা করবে?
একটা বাইকার খুঁজে একটা ভালো সোল, ভালো একটা চামড়া, কোয়ালিটি ফুল অ্যান্ড ফিনিশিং সুন্দর। এটা হচ্ছে আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, আমাদের যেহেতু টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, ওই ক্ষেত্রে পড়বে এটা চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো পেয়ে যাচ্ছে।
জি, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছি,
আর সাইজ পাবে থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত।
কারণ আগে ওভার সাইজটা নিতে হলে দামটা বেশি পড়তো, আমরা কিন্তু সেটা করে দিয়েছি, রেগুলার সাইজের সাথে দামটা করে দিয়েছি। থার্টি নাইন থেকে ফর্টি সিক্স মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছে। এর মধ্যে চারটা কালার, এটা চারটা কালার, যার যেটা খুশি উঠে নিতে পারবে অনলি চব্বিশশো টাকা দিয়ে।
চারটা কালার হবে।
আর আমাদের কাছে এত পরিমাণে কালার, বাহারি কালার, এখানে হচ্ছে বাহারি কালার, পাপ্পু দিচ্ছে একমাত্র বাহারি কালার।
এই কালারটা আনকমন একটি কালার।
এখানে আসলে সবাই কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নিবে, কোনটাই সে কোনটা নিবে।
সেটাই, এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, তো অনেকেই কিন্তু বসে আছে, যেমন একজন ভাই কিন্তু বসে আছে জুতো কেনার জন্য। তো আরেকজন ভাইকে দেখলাম এখানে জুতো কিনতেছে, এই যে দেখতেছেও। ভাই আসেন, ভাই আসেন, একসাথে দেখি আর কি।
শিওর শিওর, হ্যাঁ
তো উনি কি আপনাদের এখান থেকে রেগুলার কেনাকাটা করে?
এই ভাইটা ওর আগে কয়েকবার আসছে, কেনাকাটা করছে, এমনকি আমাদের অনেক পুরনো কাস্টমার, অনেক বিশ্বস্ত কাস্টমার। উনি আমাদের কাছ থেকে আট থেকে দশ বছর হবে নেভি বয়স, উনি আমাদের পুরনো কাস্টমার।
আচ্ছা
উনি সবসময় এখানে চলে আসে। আগে ফোন দিয়ে আসতো, এখন ফোন দিতে হয় না, সরাসরি চলে আসে। যে পাপু ভাই থাকুক বা না থাকুক, পাপু ভাই প্রোডাক্ট তো অবশ্যই আছে, প্রোডাক্ট নিতে পারলে চলে, সেই বিষয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি আজকে এখান থেকে কেনাকাটা করেছেন নাকি করবেন, কোনটা?
ভাইয়া আমি এখান থেকে চারটা জুতো অলরেডি নিয়েছি, আর একটা স্যান্ডেল।
চারটা জুতো নিয়ে ফেলেছেন?
হ্যাঁ, অলরেডি উনি চারটা করে ফেলছে, এই যে চারটা প্যাকেট হয়েছে ওনার জন্য।
আচ্ছা, স্যাম্পলগুলো কোথায়? ওরে ভাই, অলরেডি কিন্তু দেখেন সে কিনে ফেলেছে চার জুতো।
হ্যাঁ, এই যে চারটা প্রোডাক্ট কিনে ফেলছে।
ভাই বিষয়টা কি, মানে সবসময় এখান থেকে কেনাকাটা করেন কেন, আমাদেরকে যদি একটু ফ্র্যাঙ্কলি বলতেন আর কি।
মেইনলি আমি এখানে দশ বছরের বেশি হয়েছে পাপ্পু ভাইয়ের কাছ থেকে জুতা কিনি। উনি আগে অন্য জায়গায় ছিল, এখানে আসছে। এখানে আসার পরে আমি এখান থেকে প্রায় চার বছর ধরে জুতা কিনি এই শপে।
আচ্ছা, তো
এখানে ডিসকাউন্ট দিছে এবার পূজার জন্য, আমি পূজার জন্য ডিসকাউন্টের জন্য এটা দেখে আসলাম।
মানে চার পেয়ার নিয়েছেন।
হ্যাঁ, চার পায়ের নিচে আর এখন একটা স্যান্ডেল নিবো, সেটাই চেক করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ব্লগ করতেছি ইনশাল্লাহ, আপনার সাথে পরে কথা হবে আর কি। তো আপনারা কিন্তু বুঝতেই পারলেন, মানে যারা এখানে আসে তারা কিন্তু এক জোড়া দুই জোড়া না, তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া দশ জোড়াও নিয়ে যায়।
অনেক অনেক বেশি নিয়ে যায়, অনেকে একটা নিতে সাথে মানে চারটা পাঁচটা নিয়ে যায়, কনফিউজ হয়ে যায়, কারণ বাহারি কালার পাচ্ছে আর ডিজাইন পাচ্ছে যে কোনটা রেখে কোনটা নেবে।
হ্যাঁ
তো অনেক সময় আমি ক্যামেরার সামনে আসলে আমিও কনফিউজ হয়ে যাই কোনটা রেখে কোনটা দেখাবো, এত কালার এত ডিজাইন।
সেটাই, আমার নিজেরই তো কনফিউশন তৈরি হয়ে গেছে ভাই, এত কালেকশন দেখাবে কি করে।
আর ফায়ারের কথা তো অনেকে বলবে যে পাপ্পু ভাই এইসব কালারিং জুতাগুলো কি করা যাবে, এগুলো হচ্ছে ক্রিম পলিশ করতে হয়, এরকম ফায়ার করে দেখা যায় আগুন যদি নষ্ট না হয় কালার, সো আর কোনো কিছুতে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আর আমি কিন্তু কয়েকটা মানে জায়গায় দেখাইছি বলোকে যে এগুলো পাহাড়ের ঝর্ণা এবং সব জায়গায় ভিজিয়ে পড়ছি, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে এগুলো, রাফ এন্ড টাফ একটা বাইকের জন্য সবচেয়ে বেস্ট। আর ইউনিক প্রোডাক্টগুলো আমাদের রেগুলার দাম ছিল সাড়ে তিন হাজার টাকা, এই সাড়ে তিন হাজার টাকা এই দুর্গা পূজা অফার দিয়েছে আমরা এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি।
সাড়ে তিন হাজার,
এটা অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন, অনলি পঁচিশশো, অনলি পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাব।
এটা কিন্তু হাই নাকি একটু বেশি, এটা হাইটা বেশি, আগে ছিল একটু কম, এটা হচ্ছে বেশি।
জি
এটা এটার মধ্যে আর কি ডিজাইন আছে, কালার আছে, এগুলি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, এই পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র পঁচিশশো টাকায়।
আর এগুলি যেভাবে খুশি পড়বে, আমি একটা জুতো আমি দেখাই দিই নাহলে বুঝবে না বাংলার মানুষ। এই দেখেন কীভাবে পাড়াদা ধরে রাখি, কিচ্ছু হবে না। এই জুতার উপরে পাড়াদা দাঁড়ায় যান, পাড়াদা দাঁড়ায় যান, কিচ্ছু হবে না।
হ্যাঁ
দেখেন কেমন দাঁড়ায় গেলাম। এগুলি যেভাবে খুশি পড়বে, যেভাবে মনটা পড়বে, এগুলি জুতো যেভাবে খুশি।
সেটাই,
এর মধ্যে আরও ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
প্রচুর ডিজাইন আছে দেখেন, দেখলে পছন্দ হয়ে যাবে।
বকলেস অ্যান্ড চেন আট আছে, দুই পাশে এলাস্টিক, দুই পাশে, এই পাশে এলাস্টিক আছে, এই পাশে আছে। এটা হচ্ছে কালার দুইটা। এগুলো হচ্ছে ক্রিম পলিশ, ক্রিম পলিশ করতে হয়, এগুলো কালি কালি না করলে চলে। আর ফায়ার তো আছে বাংলার বুকে, অবশ্যই জানে পাপ্পু ফায়ার ছিল থাকবে। বাংলার বুকে যতদিন পাপ্পু থাকবে ততদিন ফায়ার থাকবে। আমাদের আগুনটা বড়, আমাদের আগুন কিন্তু ছোট না। আমরা ম্যাজিক দেখেন, আমাকে আমাদের আগুনও দেখেন।
ভাই রে ভাই,
এইটি নিলে পঁচিশের মধ্যে নিতে পারবে। আর এগুলো হচ্ছে চব্বিশশো টাকা পেয়ে যাবে এই মুহূর্তে, এই দুর্গা পূজা উপলক্ষে পাবে।
এগুলো হচ্ছে চব্বিশশো,
আর রূপের জীবন তো শেষ নাই। এর মধ্যে চেলসি আছে, এক পাশে এলাস্টিক চেন, এগুলো চব্বিশশো টাকা পেয়ে যাবে। এর ভ্যারাইটিস কালার, যার যেটা খুশি চব্বিশশো টাকা পেয়ে যাবে। আর কেউ যদি একটু ডিজাইনের মধ্যে হচ্ছে অ্যাম্বুশে, অ্যাম্বুশে পেয়ে যাবে চব্বিশশো টাকার মধ্যে, যার যেরকম খুশি। আর এগুলো হচ্ছে ওয়াশেবল, যার সাধারণত ওয়াশ করতে হবে, কোনো সাবান শ্যাম্পু লিকুইড লাগবে না, শুধু পানিতে ওয়াশ করবে, সাদা পানিতে ওয়াশ করবে, এনাফ, আর কিচ্ছু করতে হবে না। এগুলো যেভাবে খুশি পড়বে, যেভাবে খুশি, এটা কালারের শেষ নেই, যার যেটা ভালো লাগে অনলি চব্বিশশো, থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছে মাত্র চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাবো ইনশাল্লাহ। পাপু ভাই এখন কি দেখাবেন আমাদেরকে?
ফর্মাল যেটা বেকআপ বলা হয়, বাংলা মানুষের যে জানে বেকআপ বুট, এটা হচ্ছে সেই বেকআপ। আমাদের বেকআপের মধ্যে এটা আমাদের পলিশ লেদার, এর মধ্যে কালার কয়েকটা আছে, কালো, চকলেট, মাস্টার, কালারের শেষ নাই। এই যে কালারগুলো আমি দেখাই, কোনটা রেখে কোনটা রাখবো, কালার প্রচুরগুলো কালার, অনেকগুলো কালার।
হ্যাঁ কালারগুলো দেখেন, অনেকগুলো কালার হবে।
এগুলো হচ্ছে পলিশ লেদার, জাস্ট পলিশ করবে, কোনো মানে অন্য কিছু করা যাবে না। আর লেদারের মধ্যে পলিশ তো ক্রিম পলিশ হচ্ছে সবচেয়ে বেস্ট কালির থেকে। অনেকে ভাবে কালি করলে মানে ভালো হবে, না কালি না, শুধু ক্রিম পলিশ করলে কালারগুলো সুন্দর হবে। একটা ক্রিম নিয়ে নিলে দেখা যাচ্ছে সবটার মধ্যে করতে পারবে। আর ফায়ার তো আছে, হ্যাঁ এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পাওয়া যায়, ভাটা একরকম, অ্যাপেক্স একরকম, আলমাসে একরকম, এক জায়গায় একরকম পাওয়া যায়।
আচ্ছা একটা ক্রিমের দাম কত?
তো এটা বাইরেরটা ইউজ করা হচ্ছে সবচেয়ে বেস্ট, থাইল্যান্ডেরটা। আর এগুলো হচ্ছে সোল গ্যারান্টি মধ্যে ছয় মাসের সোল গ্যারান্টি। এটা রেগুলার দাম হচ্ছে পঁচিশশো টাকা, এই পূজা অফার তো থার্টি পার্সেন্ট, সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এটা রেগুলার সাইজ ফর্টি ফোর পর্যন্ত।
ওকে,
আর এর মধ্যে একটা হচ্ছে ওয়াশেবল, এই ওয়াশটা যারা নেবে এগুলো হচ্ছে পানিতে ওয়াশ করবে, খুব সাদা পানি, আর এর মধ্যে সাবান শ্যাম্পুর কোনো লিকুইড ইউজ করা যাবে না, শুধু পানিতে ওয়াশ করতে হবে। এটাও সেম সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, আর গ্যারান্টি ছয় মাসের জন্য সোল গ্যারান্টি, আর দাম সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
এর মধ্যে যার যে কালার ভালো লাগে, যেটা খুশি যেটা খুশি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে কালারের শেষ নাই, কমতি নেই। একটাই বলি যে পাপ্পু দিচ্ছে বাংলার বুকে বাহারি কালার। আমাদের কাছে কালারের জন্য ডিজাইনের জন্য প্রতিটা মানুষ ছুটে আসে বাংলার চৌষট্টি জেলা থেকে। সো যারা আপনারা ঘরে বসে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, আর যারা আমাদের Dhaka ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে আসলে অনেকে একটা জায়গায় তিনটা চারটা পাঁচটাও নিয়ে যাচ্ছে, আপনার ক্ষেত্রে তাই হতে পারে। এখান থেকে যার যেটা খুশি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ যেটা খুশি। এরপর দেখাচ্ছি forty percent discount, forty percent এই দুর্গা বাজার, যেটা আমাদের টোয়েন্টি পার্সেন্ট ছিল এখন ডাবল ছাড়, ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকা।
forty percent discount, অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছি।
তারপর ক্যাটসোল দুই বছর গ্যারান্টি, দুই বছর ক্যাটসোলের মধ্যে, এর মধ্যে কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, যার যেটা ভালো লাগে, কত কালার চাচ্ছেন যেইভাবে খুশি এগুলি। এই কালারগুলো হচ্ছে কি আপনি অফিসিয়াল থেকে নিয়ে সবাই পরা যায়, মানে এটা অফিসিয়াল আনঅফিসিয়াল ভাবে দুইটাই পরা যাচ্ছে। এটা সব কিছুর মধ্যে জিন্স, গ্যাবার্ডিন, ফর্মাল সব কিছু পরতে পারবে। এটার দাম তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আঠারোশো টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, ফর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাচ্ছে। এর মধ্যে অনেকগুলো আছে, ওয়াশেবল আছে, এর মধ্যে ওয়াশেবল আছে। কালার কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, প্রচুর কালার দেখেন।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আপনারা এখানে চলে আসবেন তাহলে দেখে শুনে নিতে পারবেন।
বাহারি কালার কেন বলা হয়, এক হাতে আমি কতগুলো কালার দেখাবো দেখেন, কতগুলো কালার দেখাবো, প্রতিটা কালার দেখেন।
আর একটা ভিডিওতে কিন্তু এত স্যাম্পল দেখানো সম্ভব না কখনো,
আর ফায়ারের কথা বলবেন, ফায়ারটা আমি দেখাই দিই, ফায়ার ছিল এবং থাকবে, পাপ্পু ফায়ার ছিল এবং থাকবে। আমাদের আগুনটা হচ্ছে অনেক বড়, আমরা কিন্তু ছোট আগুনটা দেখাই না, সরাসরি দেখেন আগুনটা কোনটা ধরে রাখছি, দূরের থেকেও দেখাই না, ম্যাজিকও দেখাই না, একবার আগুনটা আমরা ধরে রাখবো, দেখেন না অরিজিনাল চামড়া হলে আগুন ধরতে সময় লাগে, আগুন ধরবে না কোনো কথা নেই।
কিছুই হবে না, পুড়বে না, জ্বলবে না, গরম হবে না। আচ্ছা, এগুলা কি একটু গরম হয়?
হ্যাঁ অবশ্যই গরম তো অবশ্যই দেখেন, আমি কতক্ষণ ধরে রাখছি, গরম তো অবশ্যই হয়েছে, দেখেন হাত কালো হয়নি, কালারও কোনো সমস্যা নেই, গ্যারান্টি প্রোডাক্ট এগুলি সম্পূর্ণ গ্যারান্টি যুক্ত এগুলি।
হ্যাঁ, ওকে।
এখান থেকে যা যেটা খুশি অনলি আটশোর মধ্যে পেয়ে যাবে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা পড়বে তিন হাজার থেকে, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা অনলাইনে নক করবেন, আপনারা ঘরে বসে নিতে পারবেন। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। আর যারা Dhaka ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। শিমুল শিমুল শিমুল, যেই শিমুল বাতাসে উড়ে, যেই শিমুল বাতাসে উড়ে একেবারে লাইট ওয়েট, একেবারে একেবারে একবারে হালকা, যেটা শিমুল যেমন পা মানে তুলাটা যেমন বাতাসে উঠতে থাকে ঠিক এরকম আপনি একটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন, ফলোয়ার বুঝতে পারবেন যে আসলে কত হালকা।
আচ্ছা, শিমুল বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, দেখে তো ভাইয়া। ও মাই গড, এটা দেখি একেবারে হালকা ভাই, কাগজের মতো হালকা।
হ্যাঁ একেবারে, আর ফায়ারের কথা বলা নেই, একবারে হালকা। আর বলবো যে শিমুলের মধ্যে কি আগুন দেওয়া যায় কিনা, অবশ্যই দেওয়া যায়। দেখেন আগুনটা, আমার পাশে একটা কাস্টমার আছে, তাকে আমি আগুনটা দিব, একটু আসুন তো হয়ে যান আপনি, একটু আমার আগুনটা আপনার হাতে নেন, আপনি নিজের হাতে একটু জ্বালান, ক্যামেরার সামনে একটু লুকান, এই যে আমার হাতেরটায়, হুম যেটা আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, আপনি একটু জ্বালায় দেখায় দেন দেখি ভাইয়া কিভাবে জ্বালায়।
হ্যাঁ
এ ও মাই গড, কত বড় আগুন দেখেন ভাই, শিমুল কিন্তু একদম জ্বলে যাচ্ছে চোখের সামনে, চোখের পলকেই, কিছুই হচ্ছে না তাও।
দেখেন কিছু হয়েছে কিনা একটু ধরেন, কিছু হয়েছে?
ওকে,
না, গরম হয়ে গেছে কিন্তু
গরম হয়েছে, কিছু হয়নি, হাতের কোনো রং উঠছে, কালার উঠছে, লেদারও কিছু হয়নি, লেদারও কিছু হয়নি। আমরাই সেই প্রোডাক্ট দিচ্ছি বাংলা চৌষট্টি জেলা Pappu Leather Craft একমাত্র দিচ্ছে যে কোয়ালিটি ফুল জিনিস, যেটা একবারে লাইট ওয়েট। এটা আমাদের ছিল রেগুলার দাম পঁচিশশো টাকা, এটা আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট, এখন ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত বাংলা চৌষট্টি জেলা প্রতিটা মানুষের জন্য, যারা আমাদের শপে আসবে তাদের জন্য পনেরোশো, যারা অনলাইনে ঘরে বসে নেবে তাদের জন্য পনেরোশো টাকা। এখানে যার যেটা খুশি, ফিতা ফিতা ছাড়া নাই, যার যেমন খুশি।
আচ্ছা ভাই, শিমুলের কি মানে সোলের গ্যারান্টি আছে?
আমাদের এটা সোল গ্যারান্টি, এক বছর সোল ফিরে গেলে তাকে সম্পূর্ণ জুতা নতুন দেওয়া হবে। Sole guarantee, just sole guarantee. আর চামড়া না হলে তাকে এক লক্ষ টাকা উপর তো অনেক আগে বলেছি। আর গলার চেন তো একটা একটা করতে এখন তিনটা হয়ে গেছে। বাংলার বুকে কেউ পাপ্পুর গলার চেন নিতে পারেনি।
ও মাই গড। আচ্ছা ভাই, এগুলা কি অরিজিনাল?
অরিজিনাল গোল্ড, এই গোল্ড এখনো কেউ নিতে পারে, আগে ছিল একটা চেন, এখন তিনটা হয়ে গেছে। এখন পর্যন্ত কেউ নিতে পারেনি পাপ্পুর গলার চেন।
খাইছে রে,
সো আইফোনও বলেছি যে দিব, কিন্তু আইফোনও নিতে পারে নাই, দেখি কে নিতে পারে। আর এর মধ্যে অনেক কালার আছে, যার যেটা খুশি মাত্র পনেরোশো টাকা। এই ডিসপ্লে থেকে শিমুল যেটা নেবে পনেরোশো টাকা, শিমুল পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
আর ফায়ার মানে কালার তো দেখাইলাম, অন্য কালারটা ফায়ার করে দেখা দিই না, বলবো যে এইসব কালারগুলো মানে কি হবে, রোদে পড়লে জ্বলবে কিনা, পানিতে ওয়াশ করলে নষ্ট হবে কিনা। আমি এটাও দেখাই দিচ্ছি আগুনটা জ্বালায়।
দেখেন ভাইয়ার আগুন কিন্তু অনেক বড়,
আর আপনারা চাইলে নিজেরা হাতে আগুন জ্বালায় প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সেই প্রোডাক্টে দেওয়া হয়। এখানে যা নেবেন মাত্র পনেরোশো টাকা, ফিতা ফিতা ছাড়া পুরো ডিসপ্লেটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরো টাসেল দিয়ে দিচ্ছি মাত্র ফিফটি পার্সেন্ট, যেটা আমাদের ছিল মানে তিন হাজার টাকা, সেটা ফিফটি পার্সেন্ট অফার এখন পনেরোশো টাকা। এখানে যার যেটা খুশি, যেটা খুশি পনেরোশো টাকা পেয়ে যাবে। পনেরোশো টাকা সাইজ পাচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই মুহূর্তে আমাদের কাছে সব ধরনের সাইজ আছে। এই পূজার উপলক্ষে আমাদের কাছে কোনো অফার দিলে দ্রুত চলে আসতে হয়, আর লেট করলে কিন্তু মানুষের প্রোডাক্ট সাইজও পায় না, প্রোডাক্টও পায় না। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্ট যত দ্রুত আসবেন দ্রুত পাবেন, লেট করলে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পেয়ে যাচ্ছেন এই আকর্ষণ টাসেলগুলো। এখান থেকে যে কোনো ডিজাইন বিনাই থেকে নিয়ে সব ধরনের ডিজাইন পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। যেটা খুশি, যেটা খুশি। আরবি বিনাইয়ের মধ্যে একটা ফায়ার করে দেখাই দেয় না, বলবো যে পাপু ভাই আপনারা টাসেল কেন ফায়ার করে দেখাচ্ছেন না। এই টাসেল আমাদের সবচেয়ে বিগ অফার চলছে পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পনেরোশো টাকা অফার চলছে, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এখানে যার যেটা খুশি, তিন হাজার টাকার মধ্যে ট্যাগ লাগানো আছে, তিন হাজার টাকা ছিল, তিন হাজার টাকার প্রোডাক্ট এখন পাচ্ছে মাত্র পনেরোশো টাকা।
আগে কি ভাই তিন হাজার টাকা ছিল দাম? আচ্ছা
এর মধ্যে হাফটা নিলে সেটা পেয়ে যাবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই হাফ আর ফুল নাই, যার যেটা খুশি, যেটা খুশি। আর স্যান্ডেল পাবে এখানে ডক্টর স্যান্ডেল পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে স্যান্ডেল আছে, ডক্টর স্যান্ডেল। আর loafer পেয়ে যাচ্ছে আমাদের রেগুলার ছিল উনিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা পাবে পনেরোশো বিশ টাকা, বিশ টাকা মাত্র পনেরোশো টাকা। এখানে যার যেই ডিজাইনটা প্রয়োজন পড়ে, যেটা খুশি, যেটা খুশি পনেরোশো টাকা, যে কোনো ডিজাইন নেবে মাত্র পনেরোশো। ফিনিশ আর সুইট নাই, ওয়াশ নাই, যার যেটা খুশি পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর একটা ফায়ার করে দেখা দিই, অনেক সময় সুতার জন্য ধরতে পারি না, তারপর আমরা চেষ্টা করি ফায়ারটা যতটুকু দেখানো যায়। আর এই loafer যেভাবে খুশি পড়বে, যেভাবে খুশি, এগুলি কাপড়ের মতো মোড়ায় চোরায় পড়বে, যেভাবে খুশি মাত্র পনেরোশো পেয়ে যাচ্ছে এই লোফারগুলো। এখান থেকে যার যেটা খুশি, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন অনলি পনেরোশো টাকা। সোল গ্যারান্টি ছয় মাসে পাচ্ছে, সোল গ্যারান্টি ছয় মাসে আমাদের নিজস্ব প্রোডাক্ট। পাপ্পুর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। আমরা আমাদের প্রোডাক্ট আমরা কিনে বিক্রি করি না, নিজস্ব প্রোডাক্ট নিজেরা সেল করি। সাইজ পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত রেগুলার সাইজ, রেগুলার সাইজ পেয়ে যাচ্ছেন এই পূজার জন্য টোয়েন্টি পার্সেন্ট অফার দিয়ে মাত্র পনেরোশো টাকা। দ্রুত চলে আসবেন, নিতে পারবেন। আর যেটা ঘর বসে নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে নক করে নিতে পারবেন।
অফিসিয়াল ভাইদের জন্য ফর্মাল শু, যেই ফর্মাল শুগুলো হচ্ছে এক্সপোর্টের, এটা ছিল আমাদের রেগুলার দাম সাড়ে তিন হাজার টাকা, এর মধ্যে আমরা পনেরোশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি, অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সোল গ্যারান্টি এক বছর, সোল গ্যারান্টি এক বছর দুই হাজার টাকা এই দুর্গা পূজা উপলক্ষে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুই হাজার,
পূজার পরে এটা সাড়ে তিন হাজার থাকবে, দশমী পর্যন্ত থাকবে আমাদের এই অফারটা। আমাদের যে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট অফারটা দশমী পর্যন্ত, এই দুর্গা পূজা দশমী পর্যন্ত। এর মধ্যে ডিজাইন আছে, ডার্বির মধ্যে একটা আছে, এর মধ্যে দুইটা কালার, ডার্বিটা ডার্বিটা দুইটা কালার, কালো মাছ চকলেট দুইটা কালার, দুইটাই পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজার টাকা করে এই ডিজাইনগুলো। আর যেগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট, পাপ্পু লেদারের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন আপনার রেগুলার দাম তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারোশো,
আঠারোশো টাকা। সাইজ পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, সোল গ্যারান্টি তিন মাসের জন্য। এগুলি সোল গ্যারান্টি তিন মাসের জন্য, তিন মাসে এখান থেকে যার যেটা খুশি যে কোনো ডিজাইন মাত্র আঠারোশোর মধ্যে, যে কোনো ডিজাইন যেটা খুশি যেটা ভালো লাগে, প্রতিটা ডিজাইনের মধ্যে তিনটা কালার, কালো চকলেট মাস্টার, প্রতিটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার হয়, এর মধ্যে তিনটা করে কালার হয়। এর মধ্যে ফিতার মধ্যে আছে, ফিতার এটা তিনটা কালার, এর মধ্যে তিনটা কালার, তিনটা কালার পাওয়া যাচ্ছেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। এর মধ্যে একটা আছে ডার্বি, এরও তিনটা কালার, কালো চকলেট মাস্টার, এর মধ্যে একটা আছে পার্টি শু, এটা অফিসিয়াল, যার যেটা ভালো লাগে, অনেক কিছু ইউনিক খুঁজে তাদের জন্য এই শুটা সবচেয়ে বেস্ট। আর এর মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের doctor shoe, doctor shoe thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত আমাদের রেগুলার দাম হচ্ছে চার হাজার টাকা রেট দেওয়া আছে, থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট এটা পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা সোল গ্যারান্টি এক বছর।
আঠাইশো টাকা মাত্র,
এখান থেকে যার যেটা ভালো লাগে, ফিতা ফিতা ছাড়া নাই, যার যেমনটা খুশি পেয়ে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা, সোল গ্যারান্টি এক বছর। আর এগুলো পরে মাইল টু মাইল হাঁটবেন, ডক্টর ইরা সোল দেওয়া আছে, মাইল টু মাইল হাঁটলে মনে হয় না যে কি পরে হাঁটতেছেন। যাদের ডায়াবেটিস, পায়ে অপারেশন, পায়ে রড বসানো আছে, তাদের জন্য এই ডক্টর শুগুলো একবারে লাইট ওয়েট, একবারে হালকা, যেভাবে খুশি ওটা ইউজ করা যায়, যেভাবে খুশি। এখান থেকে আরও ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, যেটা খুশি যেটা খুশি। আর এটা খুবই ইউনিক একটা ডিজাইন। ফায়ার না করলে যে পাপ্পু ভাই এত জুতো ফায়ার করলেন, এটা কেন ধরলেন না? দেখেন ফায়ারটা দেখেন, আমাদের আগুন সবসময় বড় থাকে, পাপ্পু মানে আগুন। ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমরা বেল মানি ব্যাগ দেখাতে পারি না। সো আমরা বলে দিই, আমাদের কাছে বেল মানি ব্যাগ আছে, আমাদের বারো মাস জ্যাকেট থাকে, আমাদের জ্যাকেট একেবারে চিপ রেটে পাবেন, সব ধরনের সাইজ পাবেন, একেবারে ওভার সাইজ পর্যন্ত। আর সাথে পাচ্ছেন আমাদের কিছু স্টক ক্লিয়ারের জন্য এক হাজার টাকা, ছয় ঋতু, তার সাথে পাচ্ছেন এক হাজার করে স্যান্ডেল। আর সবচেয়ে বড় অফার পাচ্ছেন পাঁচশো টাকা স্যান্ডেল। এই সেই পাঁচশো টাকা, এই সেই পাঁচশো টাকা স্যান্ডেল, মানে যার যেভাবে খুশি গেটে মোটে নেবেন পাঁচশো টাকা, যেভাবে খুশি যেটা ভালো লাগে, যে কোনো এই স্যান্ডেলগুলো যারা নিতে আসে একটা কেউ নেয় না, অনেকে এসে চারটা পাঁচটা আটটা দশটা নিয়ে যায়, কারণ বলে পাপ্পু ভাই এই পাঁচশো টাকা ছাড়া বাংলা বুকে কোথাও পাওয়া যায় না।
পাঁচশো টাকায় স্যান্ডেল।
একমাত্র অবশ্যই দেখাবে।
আচ্ছা ভাই, আমাদেরকে দু একটা স্যাম্পল খুলে দেখান, তাহলে বুঝতে পারবো।
এই যে স্যাম্পলগুলো দেখাচ্ছি, এই স্যান্ডেলগুলো পাচ্ছেন অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই স্যান্ডেলগুলো। আবার বলবেন পাঁচশো টাকা কি চামড়া দিচ্ছে না কি র্যাক্সিন দিচ্ছেন না, এগুলো চামড়া, এগুলো র্যাক্সিন না কাপড়। দেখেন আমি আগুনের মধ্যে ধরে রাখছি, দেখেন এইটাও চামড়া, পাঁচশো টাকা তাও দিচ্ছে পাপ্পু চামড়া, মনে আমাদের নিজস্ব প্রোডাক্ট, পাঁচশো টাকা স্যার আমাদের নিজস্ব প্রোডাক্ট।
অস্থির ভাই।
এই পাঁচশো যার যেটা ভালো লাগে, অনেকে চারটা পাঁচটাও নিয়ে যায়, যার যতগুলো খুশি। আমি আবারও আসার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের আসার ঠিকানাটা Dhanmondi Zigatola কাইসার মিষ্টি মোড় দ্বিতীয় তলা আমাদের সবটি। গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস আমার দুইটি থাকবে। সো যারা নিতে চাচ্ছেন Dhaka Dhaka আশেপাশে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ভিজিট করবেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। অনলি দেড়শো টাকা কুরিয়ার চার্জ।